নরসিংদীতে মনোহরদী বেলাবোবাসীর প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। narsingdi শহরের প্রেস ক্লাব মিলনায়তনে শনিবার ১৩ সেপ্টেম্বর বিকাল ৩টায় মনোহরদী ও বেলাবোবাসীর উদ্যোগে এক প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরদী বেলাবো উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও narsingdi ৪ আসনের এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
সমাবেশে সভাপতিত্ব করেন narsingdi জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা ছাত্র শিবিরের সভাপতি রুহুল আমিন এবং জেলা ছাত্র শিবিরের অফিস সম্পাদক রাকিবুল ইসলাম। এছাড়া মনোহরদী বেলাবো narsingdi কমিটির সদস্য সচিব মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ বিভিন্ন গুণীজন, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ সমাবেশে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা আগামী নির্বাচনে বিজয় অর্জনের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং মনোহরদী বেলাবোর উন্নয়নে সকলে একযোগে ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। Report Sabbir Ahmed, Narsingdi TV.